খুব সুন্দর করে তো সাজাইছে। আমরা যখন ছোটবেলায় এখানে ঘুরতে আসতাম, অনেক বড় বড় মানে দোকান হয়েছে খাবার।
মিষ্টি দোকান দেখে নেওয়া ছিল,
হ্যাঁ, এখানেও তো ছিল, সবই তো এখানে আছে
কি লেগে সেই আধা কিলোমিটার গেলাম ঘুরতে।
মেইন রোডের সাথেই।
আছে আমাদের বাড়ি এখানে তিরিশ কিলোমিটার, এখান থেকে তিরিশ কিলোমিটার বিল শহর দিয়া
হুম হুম, একদম মেইন রোডের সাথেই মোটামুটি। আমি তো এখানে একটা ব্রিজ ছিল, ব্রিজটা কি আছে এখনো? ও আছে না,
থাকবে না মানে
কিন্তু আমরা তো যাবো আগে বাড়িতে,
ও
বাড়ি তো আছে,
আমাদের তো রেডি হওয়া হয় নাই, জানি না তো।
চলো কমিউনিটি সেন্টার হয়ে গেছে। তবে যদি একটার দিকে রওনা করতে পারতাম একটায়।
এই জায়গাগুলো কত বছর আগে দেখছি মনে নাই আমার, তখন মনে হয় সাত আট বছর কি হাইয়েস্ট গেলে মনে হয় দশ বছর হবে, তখন দেখছি এই জায়গাগুলো। তারপরে আর এই এই জায়গায় আসা হয় নাই, সেই যে চলে গেছি এই জায়গা থেকে ঘুরে।
ওই যে বিয়ের বাড়ি মনে বিয়ে এখান দিয়ে আসতে হবে ঘুরে, বুঝছেন?
এই যে এখান থেকে দেখা যাচ্ছে বিয়ে বাড়ি, লাল সবুজ, স্বাধীন স্বাধীনতা দিবসের লাল সবুজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ বিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছি। বিয়ে বাড়ি অনুযায়ী শুধু বাড়িটা সাজানো দেখা যাচ্ছে, বাকি আর কোনো জাঁকজমক বা লোকজনের সমাগম দেখা যাচ্ছে না। এর কারণ হচ্ছে অনুষ্ঠান হচ্ছে পার্টি সেন্টারে, আর আমরা যেহেতু সারাদিন জার্নি করে এসেছি তাই আমরা আগে বাড়িতে এসেছি, এখান থেকে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে দেন পার্টি সেন্টারে যাব। এই তো আলহামদুলিল্লাহ পার্টি সেন্টারে চলে এসেছি। আপনারা তো দেখেছেন বাড়ি পুরো ফাঁকা, বাসায় একদম কেউই নেই, আমরাই মনে হয় সব লাস্টে একদম রেডি হয়ে তারপরে পার্টি সেন্টারে আসলাম। বাড়ি থেকে পার্টি সেন্টারের উদ্দেশ্যে বের হওয়ার সময় বা তার আগে পরে কয়েকবারই কয়েকজন ফোন দিয়েছে, কিন্তু আমাদের আসতে লেট হওয়ার অনেকগুলো কারণ ছিল। সেই কারণগুলো অলরেডি আমি আপনাদের আগের ভিডিওতে শেয়ার করেছি। যারা ভিডিওটি দেখেননি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আশা করছি দেখে নেবেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখনও পর্যন্ত কিন্তু স্টেজে বরকে আনা হয়নি, তার আগে বাচ্চারা সবাই মিলে মজা করছিল, নাচানাচি করছে সব কিছু। আসলে অনেক দিন পরে, আমি সবসময় যে কথাটি বলি যে অনেক দিন পরে যে কোনো বিয়ের প্রোগ্রামেই কিন্তু অনেকে একসাথে হওয়া হয়, এই জন্য সবার মনে আনন্দের পরিমাণটা অনেক বেশি থাকে। কিছুদিন আগে আমি কিছু বিয়ের ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, এখনও মাঝে মধ্যে করি। সেই বিয়ের ভিডিওগুলোতে যাদেরকে দেখেছেন, আজকে থেকে যে ভিডিওগুলো আরও কয়েকদিন আপনাদের সাথে শেয়ার করব, সেই ভিডিওগুলোতে কিন্তু আপনাদের অনেক চেনা মুখ আসবে, আপনারা দেখলেও বুঝতে পারবেন।
সব গেস্টই চলে এসেছে মোটামুটিভাবে। এখন বরকে স্টেজে আনা হবে, সবাই সেই প্রিপারেশনে নিচ্ছে। আজকের ভিডিওটি দেখলে আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। সবাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন বরকে স্টেজে আনা হবে এবং সবাই মিলে হলুদের মেইন অনুষ্ঠানটা শুরু করবে। যাই হোক, বরকে স্টেজের দিকে আনা হচ্ছে এবং এর পাশাপাশি কিন্তু এখানে সবার সাথে সবাই কুশলাদি বিনিময় করে নিচ্ছে, যাদের সাথে অনেকদিন পরে দেখা হচ্ছে। যে কোনো বিয়ের অনুষ্ঠানে বর বা কনেকে স্টেজে আনার আগে ছাতা বা ওড়না যেটাই ধরা হয় না কেন, এখন তো বিভিন্ন ধরনের ডিজাইনের বিভিন্ন জিনিস বের হয়েছে যেটা নিচে বর বা কনেকে রেখে দেন হচ্ছে স্টেজে আনা হয়। এই লেটটা হয় বা আমাদের এখানে লেট হচ্ছে কারণ কে আসবে কে আসবে না বা কে কোথায় দাঁড়াবে এবং সবার হাইটও একরকম হয় না, সব কিছু মিলিয়েই আসলে একটু লেট হয়। বোন, ভাগ্নি, ভাবি এরা সবাই মিলেই বরকে স্টেজে নিয়ে এসেছেন। সবাই কতটা উৎফুল্লিত, আনন্দিত সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন।
বরের সামনে স্টেজে যে খাবারগুলো রাখা হবে সেগুলো এখন এক এক করে নিয়ে আসা হচ্ছে। এগুলোও নিয়ে আসছে ভাগ্নি, ভাবি, বোনেরা সবাই মিলেই। এগুলো ডেকোরেশনের কাজও তারা সবাই মিলেই সারাদিন পরিশ্রম করে করেছে। যেহেতু আমি সকাল থেকে ছিলাম না, এসেছি একদম শেষ মুহূর্তের দিকে, এজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বা পারছি না যে কিভাবে কী কী ডিজাইন করা হয়েছে। এখনও পর্যন্ত বরকে হলুদ ছোঁয়ানো শুরু হয়নি, সবাই তার সাথে কুশলাদি বিনিময় করে নিচ্ছে। আর এই খালামণিকে আপনারা তো চিনেই ফেলেছেন অলরেডি, যারা আমার আগের ভিডিও দেখেছেন। তার সাথে আমি আসার পরে এখনও পর্যন্ত দেখা হয়নি, এইমাত্রই দেখা হলো, কারণ সে ব্যস্ত ছিল পার্টি সেন্টারে বিভিন্ন কাজ নিয়ে, আর আমি যেহেতু শেষ মুহূর্তে এসেছি যে কারণে তার সাথে দেখা করার সুযোগ হয়নি। হলুদের মেইন প্রোগ্রাম শুরু হওয়ার আগে চলুন আপনাদেরকে একটু হালকাভাবে দেখিয়ে নেই পুরো পার্টি সেন্টারে কে কোথায় কী করছে। পুরো পার্টি সেন্টারের ফিফটি ফিফটি যদি ভাগ করা হয় তাহলে পেছনের দিকের ফিফটি পার্সেন্ট হচ্ছে খাবারের জন্য টেবিল সাজিয়ে রাখা এবং সামনের ফিফটি পার্সেন্ট হচ্ছে অনুষ্ঠানের জন্য আয়োজন করা।
আমি এই যে আমি এই যে উপর থেকে দেখতে পাচ্ছি। না না, সবাই দাঁড়ান, আমি ছবি তুলি।
আপুর মাধ্যমে হলুদ ছোঁয়ার অনুষ্ঠানটি শুরু হয়েছে অলরেডি। এরপরে একে একে মা, খালা, চাচি, ফুপো যারা আছেন সবাই, দেন হচ্ছে বোন, ভাবি, ভাগ্নি, এক এক করে সবাই ইনশাল্লাহ হলুদ দিবে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মামা, এই প্লেটটা একটা বড় পাতিল দরকার ছিল।
দুলাভাইরা রাতের বেলা, দুলাভাইরা হলো রাতের বেলা দিবে। মেয়েরা কই?
তুই সব খাইয়ে লাইস না, ফেলাই দিস, পরে আর খাইতে পারবি না।
আজকে হলুদের অনুষ্ঠানে মামাকে ছোট্ট একটা উপহার দেওয়া হচ্ছে। উপহারের আইডিয়াটা স্টার্ট হয়েছিল আপনাদের ভাইয়াকে দিয়ে, দেন সে আইডিয়াটা মডিফাই করেছি আমি। সব কিছু মিলে যাই হোক আর কি, সবাই বেশ পছন্দ করছিল, মজাও পাচ্ছিল অনেকেই। আমি যেহেতু আমার কাছে ছবিগুলো ছিল না, তাদের কাছ থেকেই কারো না কারো কাছ থেকে কালেক্ট করতে হয়েছে। হয়তো বা কিছুটা তারা টের পেয়ে গিয়েছে, কিন্তু পুরোপুরি হয়তো বা তারা আইডিয়া করতে পারেনি যে আসলে কি করতে যাচ্ছি। কারণ যেহেতু অলরেডি আপনাদের সাথেও শেয়ার করেছি, আরেকজন মামার হলুদের অনুষ্ঠানেও ছোট্ট একটা গিফট ছিল আমাদের তরফ থেকে। আমি এবং আমরা যারা ম্যারিড সব ভাগ্নিরাই মোটামুটি পরিবার নিয়ে হলুদ ছোঁয়ানো শেষ করেছি, আর এখন সব আনম্যারিড ভাগ্নিরা হলুদ ছোঁয়ানোর জন্য স্টেজে উঠেছে।
মামা হলুদ দিচ্ছে ইয়ার মামি মনে হলুদ দিবে না। আমি শুরুতে এসে কাউরে চিনি নাই, আমি I mean এসে কথা বলতেছি, আমি বলতেছি যে খালাম্মা তোমার ফুপুরা কই, কাউরে চিনি।
ঠিক আছে, এবার টাকাটা দিয়ে দেয়, ঠিক আছে।
এই জামা লাগবে তোমাদের? ওই যে আচ্ছা যাও। এই জামা দিব, জামা লাগবে তোমাদের ঘষতে?
এই যে টাকা এসে পড়ছে, লাইন করে দাঁড়াইতে বলবো নাকি?
লাইটের তারটা ছুড়ে ফেলাইছি।
কোন লাইটের?
পিছনে একটা তার আছে,
দেই তার লাগাই দেই।
তুমি এখানে দাঁড়ায় থাকলে আন্টি সারাদিনও জায়গা পাবে না। তুমি ওদিকে যাও একজন, আর এদিকে যাও দুজন, তো দুই পাশ দিয়ে যাবা। আঙ্কেল আপনি এই পাশ দিয়ে চলে যান, অনেক লেট হচ্ছে।
আমি ক্যাশে আসো না না কাজ করতেছে। ব্যবসা নষ্ট হয়ে গেল। অবস্থা খারাপ দেওয়া যাইতেছে। তাও ঠিক লস হয়ে গেছে রে। ও এ সুরজ ভাই তাকায় আছে কিন্তু আমরা সবাই।
সবাই ক্যামেরায় থাকবো।
সুরজ ভাই, সুরজ ভাই হাত মুছেন ভালো করে, ক্যামেরা রেডি। ক্যাশ। হ্যাঁ ঠিক আছে, সাবাস।